দেখেন, তানভীর ঘরোয়া লিগে তো লং টাইম খেলছে, ও ঘরোয়া লিগে অনেক দিন ধরে ভালো করেছে। তো ইন্টারন্যাশনালে ও মাত্র এসেছে, আর উইকেটটাও স্পিন সহায়ক ছিল। তো এখনই আসলে কাউকে সাকিব ভাইয়ের সাথে তুলনা করে দেয়া বা ওই ধরনের কোনো কিছু ইয়ে করাটা ঠিক না। বাট ডেফিনেটলি ও ভালো বোলার, ও ডোমেস্টিকে অনেকবার প্রুভ করেছে নিজেকে, অনেক বছর ধরে ভালো করছে। তো আমি শিওর যে ওর স্কিলও আছে বোলিংয়ের। তো ও যদি সময় পায়, আর সামনে আরও বেশি চ্যালেঞ্জ আসবে। এটা যেটা বললাম যে স্পিন সহায়ক উইকেট ছিল, ও যদি ফ্ল্যাট উইকেটে বা স্পোর্টিং উইকেটে যখন এই ধরনের বোলিং করতে পারবে, তখন ওকে রেট করা যায় যে ও মানে ভবিষ্যতে বাংলাদেশের ওই জায়গাটা পূরণ করতে পারবে। না, খুব ভালো, এই উইনটা বাংলাদেশের জন্য খুব দরকার ছিল, কারণ রিসেন্টলি যেভাবে সব কিছু যাচ্ছে খুব একটা পজিটিভ ইয়ে ছিল না। তো এই উইনিংটা টিমের জন্য খুব ইম্পর্টেন্ট ছিল, যে টিম হিসেবে আবার নিজেদের কনফিডেন্স ফিরে পাওয়ার জন্য খুবই বেশি ইম্পর্টেন্ট ছিল আমি মনে করি। ফিল্ডিং কেন এত মিস হচ্ছে এটা তো কোচ বলতে পারবে, বাট টু বি অনেস্ট আমরা মানে অ্যাজ এ ফিল্ডিং ইউনিট কখনোই ইন্টারন্যাশনাল লেভেলের ছিলাম না। তো ওইটা ইমপ্রুভ হতে সময় লাগবে, সব কিছু ওভারনাইট চেঞ্জ হয়ে যায় না। তো আমি শিওর যে কোচ এগুলো নিয়ে কাজ করছে। আর ফিল্ডিংয়ের জন্য যেই জিনিসগুলো ইম্পর্টেন্ট, আপনার অ্যাজিলিটি, তারপরে হাত, সব কিছু মিলিয়ে আমরা আসলে জাতিগতভাবেই সব দিক থেকে একটু মানে বিশেষ করে স্পোর্টসে আমাদের অন্যান্য দেশের তুলনায় আমরা অনেক পিছিয়ে আছি। তো ওই জায়গাটায় যেতে শুধু একটা দুইটা জিনিস পরিবর্তন করলেই হবে না, এটা একটা লং প্রসেস। আমি শিওর যে এটা নিয়ে কাজ করছে, বাট এটা যদি আপনি ইন্টারন্যাশনাল লেভেলের করতে চান ওভারনাইট চেঞ্জ হবে না, এই জন্য সময় দিতে হবে এবং প্রপারভাবে কাজ করতে হবে। না, ও তো আসলে এজ লেভেল থেকেই ক্যাপ্টেন্সি করার হ্যাবিট আছে। আর ওর আমি যেটা মনে করি ওর ম্যান ম্যানেজমেন্ট কোয়ালিটি খুব ভালো, মাশরাফি ভাইয়ের মধ্যে যেটা ছিল। তো আমার মনে হয় যে ও ভালো করবে, কারণ বাংলাদেশ ক্রিকেটে চলতে গেলে শুধু নলেজ হলে হয় না, ম্যান ম্যানেজমেন্ট পার্টটাও অনেক ইম্পর্টেন্ট। কারণ অনেক আছে অনেক ভালো নলেজ কিন্তু বাকিদের সাথে কমিউনিকেট করতে পারে না। তো আমি মনে করি ওর মধ্যে এই জিনিসটা খুব ভালো আছে। আর হচ্ছে প্লেয়ারদের কাছ থেকে 100% বের করে নেওয়ার মতন অ্যাবিলিটি আছে। না, ডেফিনেটলি এটা ওয়ার্ক করেছে। আমি খুব সারপ্রাইজড হয়েছি যে শামীম পাটোয়ারি আসলে এত ভালো বল করেছে। আমি নিজেরও ওর প্রতি এতটা কনফিডেন্স ছিল না, কারণ ওর সাথে আমি খেলেছি।
তো ডেফিনেটলি ও দারুণ বোলিং করেছে। মিরাজের যেই ইয়েটা, যে ট্রিক্সটা অ্যাপ্লাই করেছে ওটা পুরোপুরি কাজে দিয়েছে। মানে সাকিব লাস্টে যেই 30 রানের ইনিংস খেললো, বা মোস্তাফিজ দেখেন পুরা ম্যাচে কিন্তু ভালো বল করে নাই, পুরা ম্যাচে খারাপ ছিল, সবচেয়ে ভাইটাল টাইমে ভাইটাল উইকেটটা কিন্তু ওই নিয়েছে।
17 বলে 30।
এগুলাই ইম্প্যাক্ট। আমরা আসলে সবাই পড়ে থাকি যে কে 50 করলো, কে 100 করলো, বাট ম্যাচ জিততে যেয়ে যে এই ছোট ছোট পয়েন্টগুলো যে ইম্পর্টেন্ট, এই জিনিসগুলো আমরা সবসময় ওভারলুক করে যাই। তো ইম্প্যাক্ট কথাটা আমাদের বাংলাদেশে অনেক দিন ধরে এসেছে, বাট ইম্প্যাক্টের মিনিংটা এখনও পুরোপুরি আমাদের মধ্যে মনে হয় বোঝাপড়ার একটু সমস্যা আছে। তো এই জিনিসগুলো আমাদের আরও গুরুত্ব দেওয়া উচিত।